এটা কয়েন plant গাছ, এটা ঘরে ঝুলানো একটি গাছ। এগুলোকে টেবিল কামিনী বলে। প্রচুর টেবিল কামিনী আছে, কামিনী গাছ আছে, আপনারা যোগাযোগ করে নেবেন এখান দিয়ে। এটা হাড় ভাঙা গাছ, এটা একটা মানি plant গাছ। এই মানি প্ল্যান্টের ভ্যারাইটি রয়েছে এখানটা অনেক। এই একটা ঝুলানো গাছ, এইটা একটা ঝুলানো গাছ, এটা একটা ইনডোর প্লান্ট গাছ, সব টবে রেডি আছে। এই যে একটা স্পাইডার plant, এটা কি সুন্দর ফুল ফুটে আছে দেখুন। এটা ক্যাকটাস জাতীয় একটা গাছ। এটা হচ্ছে সাদা কালারের লিলি গাছ। এখানে গাছ বসানো হয়েছে, গাছ ডাল কেটে। এই স্পাইডারের প্রচুর কালেকশন রয়েছে, ক্যাকটাসের কালেকশন। ক্যাকটাসগুলো কি সুন্দর। ক্যাকটাস যদি আপনাদের লাগে তাহলে এই ভূষণ নার্সারিতে যোগাযোগ করবেন। ক্যাকটাসগুলো খুব সুন্দর বন্ধুরা। যদি আপনাদের ক্যাকটাস লাগে তাহলে এই নাম্বারে, ভূষণ নার্সারির নাম্বারে যোগাযোগ করবেন। সুন্দর সুন্দর ক্যাকটাস।
কি বারে হয় করতি?
দিয়েছি তো, নতুন প্লেট দিয়েছি তো।
কখন থেকে তো বলতেছে, তা তুমি
কখন কই আমি তো বলেছে।
তোমারে বললে ওই একবারে বেরোতে হয় না।
আরে বাবা, নতুন প্লেট আটদানায় প্লাস্টিক কেটেছি আর।
কোন বারে?